এই গেটের সিস্টেমটা হচ্ছে বড় দুইটা পাল্লা বাইরে খুলবে, আপনারা পুরোটা পাল্লা দোনোটা বাইরে খুলতে পারবেন। মাল সাবানা নিয়ে আসলে অবশ্যই আপনারা পুরোটা পাল্লা বাইরে খুলবেন, তাহলে আপনারা মাল সাবানা নিতে কোনো সমস্যা হবে না। আর প্রিয় দর্শক, চলাচলের জন্য একটা পকেট গেট ব্যবহার করা হয়েছে। পকেট গেট দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। বাম সাইডে পকেট গেটটা খুলে দিলে আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর এই গেটটা হচ্ছে ক্যাপসুল। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম নোয়াখালী জেলা সেনবাগ কুয়েত প্রবাসী এনামুল হক ভাইয়ের বাড়িতে। ভাইয়ের এই গেটটি হচ্ছে 6 ফিট বা 7 ফিট। কত টাকা দাম আসে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে জানাবো এনামুল হক ভাইয়ের ছেলের থেকে জেনে নিব আমরা কাজগুলো যে আমরা করেছি ওনার কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কাজটা অনেক ভালো হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। আর ফিনিশিং মাল সবকিছু ঠিক আছে কিনা?
হ্যাঁ, ঠিক আছে।
আর টাকা পয়সা তো অ্যাডভান্স করছেন, কোনো সমস্যা হয়েছে কিনা?
না না না, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন জানাবো, প্রথমে জানাবো এই গেটের সিস্টেমটা হচ্ছে বড় দুইটা পাল্লা বাইরে খুলবে, আপনারা পুরোটা পাল্লা দোনোটা বাইরে খুলতে পারবেন। মাল সাবানা নিয়ে আসলে অবশ্যই আপনারা পুরোটা পাল্লা বাইরে খুলবেন, তাহলে আপনারা মাল সাবানা নিতে কোনো সমস্যা হবে না। আর প্রিয় দর্শক, চলাচলের জন্য একটা পকেট গেট ব্যবহার করা হয়েছে। পকেট গেট দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। বাম সাইডে পকেট গেটটা খুলে দিলে আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর এই গেটটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড main gate, রাজকীয় ক্যাপসুল ডায়মন্ড main gate. আর ওখানে দুই পাল্লা দুইটা আমরা ডায়মন্ড ব্যবহার করেছি, আর চতুর্দিকে আমরা 3 ইঞ্চি অলিম্পিক ব্যবহার করেছি, আর ফ্রেমটা ব্যবহার করেছি 1.5 বক্স, আর সামনে পিছনে আয়নার মতো mirror sheet, double side glaze SS এর শীট ব্যবহার করেছি, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর আমি আপনাদেরকে কাছের থেকে দেখাবো, আপনারা দেখেন আমরা যে এখানে ওয়ার্লিং গুলো করেছি, হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিং গুলো করা হয়েছে। আমাদের ফিনিশিং কোয়ালিটি আমরা যথেষ্ট পরিমাণে ভালোভাবে দিয়ে থাকি। অবশ্যই আপনারা যারা গেটের কাজ করাতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো 6 ফিট হচ্ছে পাশে আর উচ্চতা হচ্ছে 7 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 42 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 1500 টাকার মাধ্যমে। তাহলে এসএস এর মেইন গেটের মূল্য আসে স্টিল টেক 1.5 দিয়ে 63,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন 6 ফিট বা 7 ফিট। আর যাদের গেট লাগবে 7 ফিট বা 7 ফিট, তাহলে দাম আসবে 73,500 টাকা। আর যাদের গেট লাগবে 7 ফিট বাই 8 ফিট, তাহলে দাম আসবে 84,000 টাকা। স্কোয়ার ফিট হচ্ছে 1500 টাকা। আর মালামাল হচ্ছে স্টিল টেক 1.5 mm। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমরা কাজ করে থাকি এসএস এর main gate, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর সিঁড়ি রেলিং এবং এসএস এর জানালার গ্রিল, এসএস এর বক্স দরজা, থাই গ্লাসের কাজ আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।